আচ্ছা, ওগুলাতে এমনি ডিসকাউন্ট পাওয়া যাবে আমার ভিডিও দেখে আসলে?
পাবেন যেটা হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা আপনার ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, আমি সব থেকে এটা নেই অবাক যে এত সুন্দর একটা দামি প্যান্ট আপনি শার্ট সহ মাত্র নয়শো টাকায় দিচ্ছেন।
পাঁচ পিস এটা দিব নয়শো টাকা অফার, প্রথম পাঁচজন পাবে এটা, যে পাঁচজন পাবে।
মানে প্রথম পাঁচজন পাবে। আচ্ছা, প্রথম পাঁচজন।
এর বাইরে অবশ্যই অবশ্যই
আচ্ছা, পেতে হলে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে হবে। প্রথম পাঁচজন ভিডিও দেখে আসলে প্যান্ট এবং শার্ট মাত্র নয়শো টাকায় পাচ্ছেন, এবং কে কে পাচ্ছেন কমেন্ট করে জানাবেন। একটু এদিকে আগাই, এছাড়াও অনেক কিছু আছে এদিকে।
ফতুয়াও আছে, হ্যাঁ মুরব্বীদের ফতুয়াও পাবে।
বাচ্চাদের পাঞ্জাবিও দেখতে পাচ্ছি।
হ্যাঁ সবকিছু সব আইটেম আছে, বাচ্চাদের গেঞ্জিও আছে,
আচ্ছা, ওকে, বাচ্চাদের গেঞ্জি প্যান্ট সবকিছু পাওয়া যায়। বাচ্চাদের এই গেঞ্জিগুলো স্টার্টিং স্টার্টিং রেট কত?
ওই সবুজ
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে অনেক সুন্দর এবং উপকারী একটা ভিডিও নিয়ে আসছি। যেসব ভাইয়ারা কমেন্ট করেন ভাইয়া ছেলেদের ঈদের প্যান্ট শার্ট গেঞ্জি পাঞ্জাবি নিয়ে ভিডিও বানান, শুধু হচ্ছে ইয়াং বয়সের ছেলেদের না, আঙ্কেলদের পাওয়া যাবে, ছোট ভাইদেরও পাওয়া যাবে।
ফতুয়াও পাওয়া যাবে,
এবং আমি ভাইকে বলেছি ভাই একটা অফার দিতে হবে ঈদে। ভাই বলেছে হ্যাঁ আপনার জন্য পারলে আমি ফ্রিতে দিয়ে দিব, বাট ফ্রিতে তো দেওয়া যাবে না, একটু কিনা দাম তো নিতেই হবে।
ফতুয়া ভালো কোয়ালিটি ফতুয়াও পাবে, যেগুলো আড়ঙে
সো ভাই হচ্ছে প্যান্ট আর শার্ট নিলে মাত্র নয়শো টাকার একটা প্যাকেজ রাখছে। প্রথম পাঁচজন পাবে। প্রথম পাঁচজন ভিডিও দেখে আসলে প্যান্ট এবং শার্ট মাত্র নয়শো টাকায় পাচ্ছেন, এবং কে কে পাচ্ছেন কমেন্ট করে জানাবেন। একটু এদিকে আগাই, এছাড়াও অনেক কিছু আছে এদিকে। এদিকে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, আমরা সম্পূর্ণ ভিডিও দেখলে অনেক কিছু প্রোডাক্টের আইডিয়া পেয়ে যাবো। দেখতে পাচ্ছেন ফ্যাশন ক্লাব সাইনবোর্ড এখানে দেওয়া আছে, ফ্যাশন ক্লাব রাজশাহী গণকপাড়া মিষ্টান্ন ভান্ডার আছে। রাজশাহী মিষ্টান্ন ভান্ডারের অপোজিটে ঢাকা ব্যাংকের নিচে কিভাবে আসতে হয় দেখাই দিব, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর অন্যান্য প্রোডাক্টে ইচ্ছা মতো দামাদামি করবেন, ভাইয়ের হলে ভাই দিয়ে দেবে, এক রেটের দোকান না। সো করবো না দেরি, শুরু করি তাড়াতাড়ি। গণকপাড়ায় চলে আসলে পেয়ে যাবেন রাজশাহী মিষ্টান্ন ভান্ডার। রাজশাহী মিষ্টান্ন ভান্ডারের অপোজিটে এইদিকে সোজা চলে যাব আমরা, এবং সোজা গেলেই আমরা এদিকে পেয়ে যাব একটা গলি এবং হচ্ছে একটা ব্যাংক পাওয়া যাবে, দেখতে পাচ্ছেন ঢাকা ব্যাংক, ঢাকা ব্যাংক। এবং এই যে গলি, এই যে বিশাল গেঞ্জি ভান্ডার, এটার পাশ দিয়ে এই গলিতে ঢুকে যাবেন, সিঁড়ি আছে। এবং এই যে সামনে আরিফুল যাচ্ছে। আরিফুল কোন দোকানটা দেখা দাও তো। ওকে, আমরা চলে আসছি, দেখতে পাচ্ছেন ফ্যাশন ক্লাব, এই যে সাইনবোর্ড, এই যে এদিকে সাইনবোর্ড, এখানেও সাইনবোর্ড আছে ফ্যাশন ক্লাব, দেখতেই পাচ্ছেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম নাদিম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি আরো খুশি হয়েছি আপনি এত সুন্দর একটা অফার দিচ্ছেন প্যান্ট শার্টের প্যাকেজ
নাদিম ভাই এটা শুধু আপনার জন্য, আপনার অনলাইন থেকে যারা আপনার মানে ইউটিউব দেখে আপনার এই ইয়ে দেখে যারা আসবে, তাদের আপনার পেজ থেকে যারা আসবে তাদের জন্য এই অফারটা, প্যান্ট আর শার্ট দুইটা মিলে নয়শো টাকা অফার।
পেজ অথবা ইউটিউব থেকে যারা আসবে, এত সুন্দর প্যান্ট, আমি এটার জন্য ভিডিও বানাচ্ছি, আমি শুনে অবাক হয়েছি।
শুধু এটা কিন্তু পাঁচটা, এটা পুরো মাসের জন্য না, লাস্ট না, শুধু পাঁচ পিস এটা দিব নয়শো টাকা অফার, প্রথম পাঁচজন পাবে এটা, যে পাঁচজন পাবে।
মানে প্রথম পাঁচজন পাবে। আচ্ছা, প্রথম পাঁচজন।
এর বাইরে অবশ্যই অবশ্যই হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, পেতে হলে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে হবে, ভিডিও শেয়ার করে স্ক্রিনশট নিয়ে আসতে হবে। আচ্ছা, শার্ট কি কালার টালার হবে তো নাকি?
শার্ট এটার কালার আছে, প্যান্টেরও কালার আছে, এই টাইপের সেট।
আচ্ছা, মানে এই টাইপের আর কি, কিন্তু এত প্যান্টটা কিন্তু অনেক ভালো ভাই।
প্যান্টটা অনেক ভালো এবং এটা স্টিচ কাপড়, ঠিক আছে?
আমি একটা জিনিস অবাক হয়েছি ভাই, ঈদের মার্কেটে একটা প্যান্ট কিনতে গেলে এখন নয়শো এক হাজার টাকা শুধু প্যান্টেই লেগে যাবে, তাই না?
এটা এটা অনেক কোয়ালিটিফুল আইটেম।
আপনি
এর বাইরেও কিন্তু অনেক রিজনেবল প্রাইসে অনেক কোয়ালিটিফুল প্যান্ট পাবেন, যেটা শোরুম।
আচ্ছা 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 আচ্ছা, ওগুলাতে এমনি ডিসকাউন্ট পাওয়া যাবে আমার ভিডিও থেকে আসলে?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা আপনার ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, আমি সব থেকে এটা নিয়েই অবাক যে এত সুন্দর একটা দামি প্যান্ট আপনি শার্ট সহ মাত্র নয়শো টাকায় দিচ্ছেন। আচ্ছা, আর এদিকে বিভিন্ন ধরনের শার্ট আছে না?
এখানে ফর্মাল অফিসিয়াল শার্ট আছে, ঠিক আছে, ক্যাজুয়াল শার্ট আছে, প্রত্যেকটা জিনিস আপনার ভিডিও ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আচ্ছা, প্রত্যেকটা জিনিসে কাস্টমার দামাদামি করতে পারবে। আচ্ছা, ভিডিও দেখে আসলে এক্সট্রা একটা সম্মান দিবেন, তাই তো?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ফর্মাল শার্ট, অফিসিয়াল, ক্যাজুয়াল সব ধরনের শার্ট পাওয়া যায় আপনার কাছে।
এখানে পাঞ্জাবি পাবেন, পাঞ্জাবি পাবেন।
পাঞ্জাবিও পাওয়া যায়। পাঞ্জাবি কত টাকা থেকে শুরু? পাঞ্জাবি কত টাকা থেকে শুরু?
পাঞ্জাবি সর্বনিম্ন ছয়শো পঞ্চাশ থেকে শুরু।
ছয়শো পঞ্চাশ থেকে শুরু। আর এই প্যান্টগুলো কত থেকে শুরু?
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ থেকে।
অফিসিয়াল
এই যে অফিসিয়াল এইখানে প্যান্ট আছে, এটা যেমন জামাই প্যান্ট, হ্যাঁ জামাই প্যান্ট, ঠিক আছে,
জামাই প্যান্ট, তাহলে তো এই ছেলেটার লাগবে। হ্যাঁ, তারপর?
জামাই প্যান্ট। এই জামাই প্যান্ট যদি নেয় তাহলে এটা আপনার সাতশো টাকা রাখবো। এছাড়া এই যে এগুলো যদি নেয় এগুলো চারশো পঞ্চাশ টাকা করে দিয়ে দেবো ফর্মাল।
আচ্ছা আচ্ছা, সুন্দর।
আপনার ভিডিওর অফার চারশো পঞ্চাশ।
আচ্ছা, ওকে, সুন্দর। এদিকে বাচ্চাদের পাঞ্জাবিও দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সবকিছু সব আইটেম আছে, বাচ্চাদের গেঞ্জিও আছে হবে।
আচ্ছা, ওকে, বাচ্চাদের গেঞ্জি, প্যান্ট সবকিছুই পাওয়া যায়। বাচ্চাদের এই গেঞ্জিগুলো স্টার্টিং স্টার্টিং রেট কত?
ওই সবুজ স্টার্টিং রেট বাচ্চাদের অবশ্যই একটু কোয়ালিটি ফুল আইটেম গুলো বেশি আমার কাছে।
যে কোয়ালিটি ভালোই দেখতে পাচ্ছি।
এগুলো আপনার চায়না কাপড়, কলার গেঞ্জি মিনিমাম পাঁচশো টাকা, চারশো পঞ্চাশ টাকারও আছে কিছু।
আচ্ছা, শুরু চারশো পঞ্চাশের আছে। আর বাচ্চাদের শার্ট কত টাকা থেকে শুরু?
বাচ্চাদের শার্ট, বাচ্চাদের শার্ট চারশো টাকা থেকে।
চারশো টাকা থেকে শুরু। এদিকে বড়দের কিছু শার্ট আছে, বাচ্চাদের প্যান্ট দেখতে পাচ্ছি, হাফ প্যান্ট।
সবুজ, ওই সবুজ,
আচ্ছা, আর কি কি আছে যেগুলো বাকি থাকলো আমরা দেখিনি ভাই?
ভিতরে ঢুকো।
আর কি কি বাকি থাকলো যেগুলো দেখিনি? ভিতরে তো অনেক প্রোডাক্ট দেখতে পাচ্ছি।
এই যে যেমন কাতুয়া আছে, ঠিক আছে, হ্যাঁ বড়দের কাতুয়া পাবে।
আচ্ছা, বড়দের। আচ্ছা, কেমন প্রাইস?
কাতুয়ার প্রাইস আসলে আপনার ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। গ্যাবার্নিং প্যান্ট আছে না?
এছাড়া গ্যাবার্ডিন ফর্মাল প্যান্ট আছে চায়না, এগুলো বাইরের গুলো।
আচ্ছা, ওকে।
বাইরে এখানে আপনার দুই হাজার বাইশশো থেকে শুরু করে আপনার ছয়শো টাকা পর্যন্ত
আচ্ছা, এক কথা আমি ভিউয়ার্সকে বলতে চাই, এই লাইনে সব এগুলো শার্ট, এদিকে এই ব্যাকগ্রাউন্ডে সব প্যান্ট প্রচুর আছে।
সব প্যান্ট। এদিকে গেঞ্জি আছে।
আচ্ছা, ভিউয়ার্স ভিউয়ার্স হচ্ছে চেক করে পরে নিতে পারবে, প্যান্ট শার্ট সবকিছু পরে চেক করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। মানে আমাদের ছোট স্পেস, ছোট স্পেস অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করবো সবকিছু দেওয়ার।
আচ্ছা আচ্ছা, এদিকে এগুলো সব পাঞ্জাবি না ভাই? এগুলো পাঞ্জাবি।
এখানে গেঞ্জি আছে, এই যে এই পাশে পাঞ্জাবি আছে।
আচ্ছা, এখানে কিছু পাঞ্জাবি আছে, একটু দেখি একটু সাইড। আচ্ছা ভাই, পাঞ্জাবিগুলো একটু আলোচনা করতে চাই। এগুলো একটু ছোট সাইজ দেখতে পাচ্ছি, বড়দের হবে
হ্যাঁ, এটা হলো বাচ্চাদের, বাচ্চাদের বড়দেরও আছে।
এটা? মোটামুটি দশ বছর বাচ্চাদের না এগুলো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেমন প্রাইস আসবে সর্বনিম্ন সর্বোচ্চ?
সর্বনিম্ন ছয়শো পঞ্চাশ বললাম, সর্বনিম্ন ছয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাচ্চাদের থ্রি কোয়ার্টার প্যান্টও পাবে, এই যে বাচ্চাদের থ্রি কোয়ার্টার,
এক কথায় ছেলেদের, হ্যাঁ বাচ্চাদের, বড়দের, আঙ্কেলদের সব আইটেম আছে।
ছেলেদের সব সব আইটেম পাবে, সব ধরনের আইটেম পাবে। এই যে এই যে এই বাচ্চাটা প্যান্ট নিতে আসছে, এই বাচ্চাটা, এই যে এই বাচ্চাটা প্যান্ট নিতে আসছে,
কত বছর বাচ্চা থেকে শুরু আপনার কাছে?
সুন্দর লাগছে।
এই বাচ্চার, হ্যাঁ এই বাচ্চাটা প্যান্ট নিতে আসছি, প্যান্ট দিয়ে দেবো। এর অনেক
আচ্ছা, মেয়েদের নাই না?
মেয়েদের না, আমাদের সব ছেলেদের।
মেয়েদের নাই। আচ্ছা, দুই ভাই বোন চলে আসছে।
মেয়েরা যদি শার্ট পরতে চায় তাহলে সেই ক্ষেত্রে শার্ট পরাই দিব।
<laughs> শার্ট পরবা? তোমার নাম কি?
ইসরাত জাহান নাফিসা।
ইসরাত জাহান নাফিসা। আর তোমার নাম?
মোহাম্মদ ইমতিয়াজ ইসলাম নাফিস।
আ আ লাস্টে কি বললা ছোট নামটা?
আর নাই। মোহাম্মদ ইমতিয়াজ ইসলাম নাফিস।
নাফিস। আচ্ছা নাফিস, সুন্দর। এই তোমার নাম কি? আরিফুল।
পরে যে শার্টগুলো আছে
ঠিক আছে ভাই, তাহলে আপনি ব্যস্ত আছেন, অনেক ভিড়, বাইরে অনেক কাস্টমারও দাঁড়ায় আছে।
আপনাকে একটু ভিতর থেকে লোকেশনটা, মানে বাইরের থেকে পুরো লোকেশনটা আপনি নিয়ে নেন।
হ্যাঁ, লোকেশন আমরা নিয়ে নিয়েছি। আপনি একবার নিজের একবার পরিচয় ঠিকানাটা একবার বলে দেন তারপরও।
গণকপাড়া ঢাকা ব্যাংকের নিচে ফ্যাশন ক্লাব, যে কাউকে ফ্যাশন ক্লাবের কথা বললে সকালে সাড়ে নয়টার থেকে পৌনে দশটার মধ্যে ওপেনিং হয়।
আচ্ছা, সকাল কয়টায় ওপেনিং হয়? আর রাত বারোটা ঈদ ঈদ মার্কেট
রাত্রে এখন ঈদ, রাত্রে বারোটা না একটা পর্যন্ত থাকে।
একটা পর্যন্ত। আর অবশ্যই ভিডিও দেখে আসলে ভাই ডিসকাউন্ট দিতে হবে, আমার রিকোয়েস্ট।
হ্যাঁ হ্যাঁ মিনিমাম। হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা অবশ্যই আপনার এই প্যাকেজ অবশ্যই অবশ্যই, এটা এটা শুধু আপনার জন্য, ঠিক আছে
আর এই প্যাকেজটার জন্য অসংখ্য ধন্যবাদ। পুরো রাজশাহী চ্যালেঞ্জ প্যাকেজ, আমি নিজেই বলছি। হ্যাঁ, এই প্যাকেজ আমি রাজশাহীতে চ্যালেঞ্জ, কোথাও দেখিনি।
ভাই, এইটা শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য, প্রথম পাঁচজন, তারপরে চেষ্টা করব সর্বোচ্চ দেওয়ার।
আচ্ছা, প্রথম পাঁচজন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তারপরে এমনি ডিসকাউন্ট করে দিন। আর অবশ্যই ভিউয়ার্সকে বলতে চাই, যারা প্রথম পাঁচজন নেবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ ডিসকাউন্ট অবশ্যই করে
আর আপনি না হলে কাস্টমারদের ছবি তুলে একটা কমেন্টে পোস্ট করে দেন যারা পাচ্ছে। আমি দেখতে চাই লাকি উইনার কে কে।
ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।